তোমার কি নাম?
ছেলে খেলা করছে, ফ্রী ফায়ার খেলছিল কি কি খেলছিল জানি না, বলতে পারবো না। এই আঙুলটাকে বাদ দিয়ে দিয়েছে সুখ সান্দায়।
কে বাদ দিয়ে দিল?
সিভিল পুলিশে।
Civic police?
হ্যাঁ।
এখানে এটা কোন জায়গা?
এটা সমুদ্রগড়।
সমুদ্রগড়। সিভিক পুলিশে বাদ দিয়ে দিল। আপনার ভাইয়ের নাম? ভাইয়ের নাম কি?
মেজো শেখ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশা বানু খাতুন।
কোথায় নিয়ে গেল এখন ভাইকে?
হসপিটালে নিয়ে গেল।
এখানে যে একজন সিভিক ভলেন্টিয়ার একটা সাধারণ যুবকের যেভাবে মেরেছে, আঙুল লাঠি মেরে, লাঠির গায়ে ছুরি ছিল জিআরপির, সে হচ্ছে মেরেছে, আঙুল ভাগ করে কেটে ফেলে দিয়েছে। একটা হচ্ছে কোনো অধিকার নেই এইভাবে হচ্ছে একজন নিরীহ মানুষকে মারার, সিভিকের তো মারার অধিকারই নেই। কোন অধিকার হচ্ছে একটা সাধারণ মানুষকে এইভাবে মারলো? তার হচ্ছে সমস্ত তদন্ত করে উপযুক্ত শাস্তি দিতে হবে জিআরপির কাছে। এত বড় অন্যায় কখনো হচ্ছে আমরা মেনে নেবো না। এর জন্য হচ্ছে আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, একদম ব্লকের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো। সব ধামা চাপা দেওয়া চলবে না। আমি ফিরে আসছি, ধামা চাপা দেওয়া চলবে না।
আপনার নাম? আপনার নাম?
সাদুল খান, পূর্বস্থলী 1 নম্বর ব্লক কমিটির সম্পাদক।